দেখুন, আজকে আমি নিয়েছি হচ্ছে হোন্ডা টুইস্টার। এই অয়েল সিলটা কেটে গেছে। দেখুন, আমি একটা অয়েল সিলই চেঞ্জ করবো। এই অয়েল সিলটা কেটে গেছে, এদিকেটা চেঞ্জ করার দরকার নেই, আমি একটাই চেঞ্জ করবো। চেঞ্জ করার জন্য কীভাবে আমি খুলছি, কীভাবে করছি, পাটে পাটে আপনাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চলুন খোলাটা স্টার্ট করছি। একটা উনিশ নম্বর রেঞ্জ ঢুকিয়ে দিয়েছি। দেখুন, এক সাইডটা এখান থেকে বার করে নিলাম, চাকাটা বেরিয়ে গেল।
দোকানদারিটা গোলাম রেলওয়ে স্টেশন।
দেখুন, চাকাটা বেরিয়ে যাওয়ার পরে আমি এখান থেকে
ওইটা ঠিকই দিয়ে
বারো নম্বর একটা নাট আছে,
না মানে ওই ঘরটা এত সুন্দর করে দোকান কষ্ট করে সুন্দর
দেখুন এখানে একটা বারো নম্বর নাট আছে, খুলে নিলাম। এখানে আছে দুটো আট নম্বর নাট মাঠঘাটের, দেখুন খুলে নিলাম। দেখুন এখান থেকে আস্তে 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 আমি দেখুন এখানে বারো নম্বরটা বাঁধলাম। আবার আমি সাতাশ নম্বর নাটটাকে খোলার জন্য ঢিলা দিয়ে এখানে বেঁধে এখানে ঢিলা করে নিলাম,
দেখো, শনিবার দিন ঢুকেছিল। শনিবার দিন এবার আমার বাড়িতে কাজকর্ম হচ্ছে বলে মাল নিয়ে ফেরত হয়ে গেলো।
ঢিলা হয়ে গেছে।
আজকে আবার ফোন করে, দাদা তোমার বাড়িতে দাদা ভাঙচুর করেছে, আমি কোথায় দেবো? আমি বললাম, তুমি ওখানেই দেবে, তুমি ওখানে গিয়ে আবার ফোন করো।
চলুন নাটটাকে পুরো ঢিলা করে দিলাম।
আর আমার নিজের পার্সোনাল
দেখুন এখান থেকে এই নাটটা পুরো খুলে দিচ্ছি।
ওইভাবে হবে না তো, আরে করতে হবে
তোমাকে পুরোটা কভার হচ্ছে, চিন্তা নেই। এরকম করে করলে পুরোটা কভার হচ্ছে।
না, ওই লম্বায় লম্বা ভিডিও হয়ে যায়। দেখুন এখানে আমি নাটটাকে খুলে নিয়েছি, আর এখানে স্ক্রিনটা তুলে নিচ্ছি। যে দেখুন যে তেলটা আছে, এই তেলটাকে আমি এখানে সকালের মধ্যে ফেলছি। তেলটাকে আমি পুরো ফেলে দেবো। অত বড় না, বুঝতে পারবো না। দেখুন এখানে একটা সকার পাইপ নিয়েছি, রড নিয়েছি, নিয়ে এখানে ঢুকিয়ে দিয়েছি, ভালো করে তেলটাকে ছাড়িয়ে নিয়েছি। এখানে ছ নম্বর অ্যালাঙ্কি নিয়েছি একটা, ছ নম্বর অ্যালাঙ্কি দিয়ে এখানে এই নাটটাকে আমি খুলে দিলাম। এটা বিশাল টাইট থাকে। দেখুন এখান থেকে আমি এটা তুলে নিয়েছি। এর মধ্যে আমি পরে দেখাচ্ছি কি কি আছে, যে জিনিসগুলো আছে আপনাদেরকে ভালোভাবে দেখাবো আমি। দেখুন আমাদের একটা বুশ আছে, বুশটা পড়বে। দেখুন এই যে বুশ, দেখুন এখান থেকে ক্যাপটা টুপিটাকে তুলে নিচ্ছে। এই যে দেখুন এখানে আছে একটা লক, লকটাকে বার করে নিলাম। এখানে আছে অয়েল সিল। অয়েল সিলটা যে যেভাবে বার করতে পারে, আমি এইভাবে বার করি। দেখুন অয়েল সিল বের হয়ে গেল আমার। দেখুন এখানে নাট আর ওয়াশার, ওয়াশারটা মাস্ট একদম, কিন্তু এটা তামার ওয়াশার, তামার ওয়াশারটা মাস্ট।
আর পাইপে কোনো দাগ আছে কিনা আমি দেখে নেব। এটা ভালো করে মুছে রাখলাম। পাইপ এখানে কোনো দাগ আছে কিনা আমার একটু দেখতে হবে। এখানে সামান্য একটু দাগ আছে, দেখুন এই যে সামান্য একটু দাগ আছে, এই দাগটাকে আমি ফিনিশ করে দেবো। আর এখানে দেখুন এখানে একটা স্প্রিং আছে, সঙ্গে আছে পাম্প আছে, এটা পাম্প, এটা পাম্প রড। দেখুন এই যে দাগ আছে, এই এই দাগটার জন্য অয়েল সিলটা কাটছি, এই দাগটাকে আমি ফিনিশ করে দেবো। দেখুন এই দাগটা ফিনিশ করার জন্য আমি এখানে একটা কেমিক্যাল ব্যবহার করেছি। দেখুন এবার এটাকে আমি একটু তেল ন্যাকড়ায় ভিজিয়ে নিলাম, নেওয়ার পরে দেখুন পুরো ফিনিশ হয়ে গেছে, পুরো ফিনিশ একদম প্লেন হয়ে গেছে, যেন হাতে একটু না বাঁধে, যেমন আমি দিচ্ছি উল্টো পিঠ এরকম যেন না বাঁধে, পুরো একদম ফিনিশ হয়ে গেছে। দেখুন দেখুন আমি একটা এখানে নতুন অয়েল সিল নিয়ে নিয়েছি, অয়েল সিলটা এখানে বসিয়ে দিচ্ছি। চলুন অয়েল সিলটাকে বসানোর জন্য আর একটা পুরোনো অয়েল সিলটাকে আমি সাপোর্ট নিয়েছি, নেওয়ার পরে অয়েল সিলটা আমি এখানে বসাচ্ছি। দেখুন কীভাবে, আমি কিন্তু এখানে হাতুড়ি ব্যবহার করিনি। ফুল কি সুন্দর করে বসে গেছে, একদম ফুল জায়গাটা বসে গেছে আমার। এবার আমি এখানে লকটাকে ভালো করে মুছে রেখে দিয়েছিলাম, লকটাকে এখানে লাগিয়ে দিলাম, ক্যাপটাকে ভালো করে মুছে নিয়েছি, ক্যাপটাকেও ভালো করে লাগিয়ে দিলাম ওখানে। এবার যে ভাইটাল কাজটা, দেখুন স্ক্রিনটা ভালো করে আমি মুছে নেব, ধোয়ার দরকার নেই, কারণ হচ্ছে যেগুলো সকাল পুরো কালো গাদ বেরোবে সেইগুলো ধোয়ার দরকার পেট্রোল দিয়ে, কারণ এর কোনো গাদ বেরোয়নি, তেলটা পরিষ্কার আছে, সেই জন্য আমি ধুলাম না, মুছে নিলাম পেট্রোল দিয়ে। দেখুন পাম্পটা এখানে বসিয়ে দিলাম আমি।
রডটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি বুশটাকে ভালো করে মুছে নিয়েছি, বুশটাকে ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এর উপরে আমি একটু দেখুন, এবারে আমি নিয়েছি নাট আর ওয়াশারটা। ওয়াশারটা মাস্ট, বারবার বলেছি এখানে একটা পিতলের ওয়াশার থাকে, এই ওয়াশারটা মাস্ট। দেখুন, চলুন এবার তেলটাকে আমি ঢেলে দেবো। তেলটার একটা মাপ আছে, কিভাবে মাপ দিয়ে ঢালবো দেখুন। স্প্রিংটা দিয়ে দিলাম, স্প্রিংটা উল্টো সোজা না হয়, দেখেছেন ফাঁকা ফাঁকা যে এটা আছে, এটা কিন্তু ওপর দিকে থাকবে আর ঘন দিকটা নিচের দিকে যাবে। দিয়ে দিয়েছি। দেখুন মাপটা আমি দেখে নেব, এটাকে একদম নিচু করব, এইভাবে রাখবি, স্প্রিং দিয়ে নিচু করব, মাঝখান দিয়ে আবার তেল ঢালবো। দেখুন আবার নিচু করব, আবার পাম্প করব। দেখুন একশো পঁচাত্তর এম এল তেল পুরো ঢেলে দিয়েছি। এবারে চলুন, এখানে কিন্তু কোনো ওয়াশার বা বুশ কিছুই থাকে না এই গাড়ির হোন্ডা টুইস্টারের। চলুন এখানে টাইট করবো, উপরে গিয়ে টাইট করবো, আগে দেখে নিই আমি পাঞ্চ করে সকাল ঠিক আছে কিনা। দেখুন পাঞ্চ করছি, দেখুন কত সুন্দর খেলছে। দেখুন এক ফোঁটা তেল কিন্তু কোথা থেকেও বেরোচ্ছে না। দেখুন এ দেখুন পুরো পরিষ্কার, একদম পুরো পরিষ্কার। চলুন এবার গাড়িতে লাগিয়ে দিচ্ছি ফিটিংস করে।
চলুন এখানে বারো নম্বর নাটটা আবার টাইট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে সাতাশ নম্বর নাটটা টাইট করে নিলাম। দেখুন যেমন খুলেছিলাম তেমন আবার ফিটিং করে দিলাম। ওপরে সে বারো নম্বর নাটটা লাগিয়ে নিচ্ছি। দেখুন বারো নম্বর নাট ফুল টাইট করে দিয়েছি। এবারে দেখুন যে কাজটা আমি করছি, এদিকের বারো নম্বর নাটটা আমি ঢিলা দিয়ে দিচ্ছি, কারণ এদিকের বারো নম্বর নাটটা যদি আমি ঢিলা না দিয়ে দিই তাহলে মাঠগাট কিন্তু অ্যাডজাস্ট হবে না। দেখুন ওদিকের বারো নম্বর নাট, এদিকে বারো নম্বর নাট দুটোই ঢিলা দেওয়া। এবার মাঠগাটের নাটগুলো আমি লাগিয়ে নেবো। দেখুন মাঠগাট নাটটা ভালো করে টাইট করে দিলাম।
ডে নাইট
টাইট করার পর এবার
এমনি নাইট দুশো টাকা, ডে নাইট এখন আপনি ডে রাখলে একটু বেশি।
আমি অ্যাক্সেলটা দেখে নেবো আমার ইজি আছে কিনা। দেখুন
হ্যাঁ ডে নাইট দুশো টাকা।
ফুল ইজি,
হুম না সেরকম কোনো কাকা ছেড়ে কোনো কাকাই কিন্তু কম করতে পারবে না, মালিকও কম করতে পারবে না।
দেখুন ফুল ইজি, একদম পুরো ইজি আছে। প্রতিটা জায়গায় আমি গ্রিস করে নিচ্ছি।
কোথাও গাড়িটা বারো
অ্যাক্সেলটা ভালো করে গ্রিস করে দিলাম।
হুম হ্যাঁ
এরপর এই বুশের সাইডটা একটু গ্রিস করে দিলাম ভালো করে।
যেরকম রেল সিস্টেম সেরকম।
এপাশে আমার যে পেনিয়াম অয়েল সিলটা আছে
একটা দুটো গাড়ি চাপা পড়বে, বসে গাড়ি স্ট্যান্ড করে থাকবে, সেরকম থাকবে না।
গ্রিস দিয়ে দিলাম।
বলেছি রাখার আগে এখানে একটা দুটো গাড়ি
এখানে যে পেনিয়ামটা আছে
গাড়ি বাইরে করে রাত্রিবেলা সারা রাত গাড়ি ভেতরে ছিল, সাদা ফেলে দিলাম, সকালবেলা বার করে দিলাম, গাড়ি না তখন
মোটা করে গ্রিস ভরে দিলাম।
আসলে সাতটায় এসে গাড়ি একটু ভিতরে গাড়ি রাত্রিবেলা ভিতরে রাখে, সকালবেলা বার।
চাকা ফিটিংসের নিয়মটা দেখুন, এ পাশে একটা ছোট বুশ আছে, আর আপনাদের যদি খুব অসুবিধা হয় তাহলে একটা কাজ করবেন, নিচটাকে আপনারা ফাঁকা করে নেবেন।
তিনশো টাকা দাও, গাড়ি স্কুল থাকবে নিয়েছি না। সত্যি গাড়ি নেবে, গাড়ি বার করে নিয়ে আসতে।
দেখুন পুরো ফিটিংস হয়ে গেছে। দেখুন আমার চাকা ফুল ইচি একদম। দেখুন সকার খেলছে, দেখুন আমার দুটো সকাল কিন্তু পারফেক্ট খেলছে। আমি ওদিকটা খুলিনি তা কি হয়েছে, কিন্তু এইভাবে তেলটা যদি মাপ দিয়ে আপনারা ঢালেন না তাহলে কিন্তু একদম পারফেক্ট খেলবে। দেখুন একদম পারফেক্ট খেলছে, দেখুন পারফেক্ট খেলছে। এবার আমি দুটো নাট যে ছিল বারো নম্বর, এবার টাইট করে দিলাম, তাহলে আমার একদম সকার মাঠগার্ড সব পারফেক্ট হলো, একদম পারফেক্ট হয়ে গেল। আর এখানে দেখুন এতক্ষণ ধরে যে খেলালাম, দেখুন এতক্ষণ ধরে যে খেলালাম, এক ফোঁটা তেল ফেল বা আমি কাপড় দিয়ে মুছে দিয়েই দেখালাম, এক ফোঁটা তেল ফেল কিছুই আসেনি, আমি দেখে নিয়েছি কিছু আসেনি। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন।